Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর ছয় নম্বর সেট নিয়ে আলোচনা করব রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে। এখান থেকে তোমরা ভালো করে পড়বে, আমি অনেকগুলো দিয়েছি, প্লে লিস্টে পেয়ে যাবে, ঠিক আছে। Class eleven Sanskrit, class eleven philosophy, class eleven হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, এরকম করে প্লে লিস্ট দেওয়া আছে, ঠিক আছে। প্লে লিস্টে যাবে, প্রত্যেকটা ভিডিও পরপর সেট অনুযায়ী পাবে, এক দুই তিন এইভাবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে কোশ্চেন শুরু করা যাক, ঠিক আছে। দেখো প্রথম প্রশ্ন, ভারত ভারতীয় দর্শনের অপর নাম হচ্ছে মোক্ষ শাস্ত্র। পরের প্রশ্ন, বিবৃতি এ ভারতীয় দর্শন দুঃখ দুঃখবাদী নয় বরং আশাবাদী। কারণ হচ্ছে উপনিষ উপনিষদের ঋষির কণ্ঠে ধ্বনিত হয়েছে, আমাকে অসৎ থেকে সৎ এ নিয়ে চলো, অন্ধকার থেকে আলোকে নিয়ে চলো, আর মৃত্যু থেকে আমাকে অমৃত লোকে নিয়ে চলো। তো এই যে এটা আছে, এটা সত্য মিথ্যা কি হবে না হবে সব বলতে হবে, এখানে অপশন দেওয়াই আছে, ঠিক আছে। এটা দুইটাই সত্য। ভারতীয় দর্শন দুঃখবাদী নয় বরং আশাবাদীটাও সত্য, পরেরটাও সত্য, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়, আলাদা আলাদা সত্য, ঠিক আছে। কোন দর্শন সম্প্রদায়টি ষড়দর্শনের অন্তর্ভুক্ত নয়? ষড়দর্শনের অন্তর্ভুক্ত নয় কোনটি? বৌদ্ধ। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা কে? এটা আশা করি সবাই জানো, আমাকে বলতে লাগবে না, তবুও আমি বলে দিচ্ছি, গৌ মহর্ষি গৌতম। পরের প্রশ্ন, শিবনাথ বাবু ও সুশীলবাবু একই অঞ্চলে বসবাস করেন, তারা দুজনেই পণ্ডিত মানুষ। শিবনাথ বাবু হলেন ঈশ্বর বিশ্বাসী আর সুশীলবাবু হচ্ছে ঈশ্বর বিশ্বাসী নন, তবে তিনি বেদকে অপৌরুষীয় বলে মনে করেন। ভারতীয় দর্শনকে অনুসরণ করে কাকে আস্তিক বলে গণ্য করা যাবে? সুশীলবাবুকে। নেক্সট প্রশ্ন, ভারতীয় দর্শনে কয়টি প্রমাণ স্বীকার করা হয়েছে? সবাই জানো ছয়টি, অনেকবার বলা হয়েছে। চার্বাক দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত? একটি প্রত্যক্ষ। অনুমান একটি ড্যাশ জ্ঞান। অনুমান কি? পরোক্ষ জ্ঞান, এর আগের দিনের সেটটাই বলা আছে। পরে প্রশ্ন, চার্বাক মতে কোনো প্রমাণের প্রামাণ্য নেই। কোন প্রমাণের প্রামাণ্য নেই? অনুমানের। অনুমান প্রক্রিয়ার প্রধান ভিত্তি হলো কি? ব্যাপ্তি জ্ঞান, ব্যাপ্তি জ্ঞান। নেক্সট প্রশ্ন, অনুমান প্রক্রিয়ায় অনুমান প্রক্রিয়ার যে তিনটি বিষয় থাকে তার মধ্যে দুটি হলো পক্ষ এবং সাধ্য, অপরটি কি? অপরটি হচ্ছে হেতু। নেক্সট প্রশ্ন, আত্মার সুখ দুঃখ প্রত্যক্ষের সন্নিকর্ষটি হলো ড্যাশ, কিন্তু রূপকে জানা যায় ড্যাশ সন্নিকর্ষের দ্বারা, ঠিক আছে। এটা হচ্ছে সংযোগ। আত্মার সুখ দুঃখ প্রত্যক্ষের সন্নিকর্ষটি হলো সংযোগ, কিন্তু রূপকে জানা যায়, রূপকে দেখা যায় জানা যায় হচ্ছে সংযুক্ত সমবায়। যখন রূপত্ব আসবে, মানে রূপের জাতিটাকে বোঝাবে তখন সংযুক্ত সমবেত সমবায়। তাহলে এটা হচ্ছে বারো নম্বরে অ্যান্সার হবে এ নম্বর, সংযোগ আর হচ্ছে সংযুক্ত সমবায়। গুণ বিশিষ্ট বস্তুর যে প্রত্যক্ষ হয় তাকে কি বলা হয়? সবিকল্প প্রত্যক্ষ। নেক্সট প্রশ্ন, তুমি একটি গল্পের বই পড়ছো যেখানে রহস্য আছে, গোয়েন্দা গল্পে চুরি যাওয়া দ্রব্য উদ্ধার করতে পুলিশ হয়রান হয়ে যাচ্ছে, সামনে অনেক তথ্য আছে, কিন্তু কিছু ভুল তুমিও সমাধানের আশায় বই এর শেষ পাতা পাতায় পৌঁছে গেলে। কোনো মানসিক কারণে তুমি রহস্য সমাধানে জড়িয়ে পড়ে বইটা শেষ মানে পড়ে শেষ করলে। এটি কিসের উদাহরণ? এটা হচ্ছে সংশয়। নেক্সট, বিশেষণ বলতে কী বোঝায়? নাম, জাতি, গুণ আর ক্রিয়া। নেক্সট প্রশ্ন, ন্যায়মতে বাহ্য প্রত্যক্ষ কয় প্রকার? এর আগের দিনও বলা আছে তিন প্রকার। নেক্সট, নির্বিকল্প প্রত্যক্ষকে কার দ্বারা প্রকাশ করা যায় না? বিশেষণের দ্বারা প্রকাশ করা যায় না। পরামর্শ থেকে উৎপন্ন জ্ঞানকে কি বলা হয়? অনুমিতি। যে জ্ঞান অন্য জ্ঞানকে অনুসরণ করে সেই জ্ঞানই হলো, সেই জ্ঞানই কি? অনুমিতি। আর হচ্ছে ড্যাশ হলো অনুমিতির কারণ ব্যাপ্তি জ্ঞান। তার অনুমিতি আর হচ্ছে ব্যাপ্তি জ্ঞান, বি নম্বর। নেক্সট প্রশ্ন, পক্ষ হলো সাধ্যের অধিকরণ। পরার্থ অনুমানে সাধ্যকে নির্দেশ করে কোন বাক্য? প্রতিজ্ঞা। নেক্সট, সেতু ও সাধ্যের নিয়ত অর্থবোধিক সম্বন্ধকে কি বলে? ব্যাপ্তি। নেক্সট, ব্যাপ্তি জ্ঞানের জন্য নৈয়ায়িকরা ছয়টি পদ্ধতি প্রয়োগ করেছেন। ছয়টি পদ্ধতি। পঞ্চ অব অবয়বী ন্যায়ের বাক্য নয় কোনটি? ব্যাপার। নেক্সট প্রশ্ন, ফিলোসফি কথাটি প্রথম কোন দার্শনিক ব্যবহার করেন? পিথাগোরাস। দর্শনের আদিজনক কাকে বলা হয়? থালেস। নেক্সট প্রশ্ন, নীতিবিদ্যা হলো এমন এক শাস্ত্র যা মানুষের আচরণের ঔচিত্য বা মঙ্গলের কথা আলোচনা করে। এটা হচ্ছে সত্য। নীতিবিদ্যা মানুষের ঐচ্ছিক ক্রিয়া নিয়ে আলোচনা করে, এটাও সত্য। নেক্সট, অনৈচ্ছিক ক্রিয়াও নীতিবিদ্যার আলোচ্য বিষয়, এটা মিথ্যা। ম্যাকেঞ্জির মতে নীতিবিদ্যা হলো এমন এক শাস্ত্র যা মানুষের আচরণের ঔচিত্য বা মঙ্গলের কথা আলোচনা করে, এটা সত্য। এ নম্বর অপশন। নেক্সট প্রশ্ন, অধিবিদ্যার আলোচ্য বিষয় হলো পরমতত্ত্ব। নেক্সট প্রশ্ন, দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান ও তার সমালোচনা। এই কথাটি কে বলেছে? কান্ট। তারপর হচ্ছে ডায়াগ্রামটা দেখো, কোনটি নিচের কোনটি কোন চিত্রটি দর্শন ও দর্শনের শাখাসমূহকে বোঝায় বা নির্দেশ করে? যেমন সৌন্দর্যবিদ্যা, রাষ্ট্রদর্শন, সমাজ দর্শন। এটা হচ্ছে, এটা হবে এর নম্বর। মানুষের কোনো ধারণা সহজাত নয়, এ কথা কে বলেছেন? লক। অভিজ্ঞতাবাদের চরম পরিণতি হল সংশয়বাদ। জন্মকালে আমাদের মন থাকে অলিখিত সাদা কাগজের মতো, এ কথা কে বলেছেন? এটা একটু আগে, এর আগেও বলা হয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে লক। আধুনিক অভিজ্ঞতাবাদের জনক কাকে বলা হয়? এটাও লক, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, বিবৃতি। লকের মতে আগুন সম্পর্কে সকল ব্যক্তির ধারণা সমান, এটা হচ্ছে সত্য। আর কারণ আগুনের ধারণাটি সহজাত, এটা মিথ্যা। তাহলে কোনটা দেখবে? C number. Next প্রশ্ন, আমি চিন্তা করি সুতরাং আমি অস্তিত্বশীল বলেছেন। আমি চিন্তা করি তাই আমি অস্তিত্বশীল, এটা বলছে দেকার্ত। নেক্সট প্রশ্ন, মানুষের সব ধারণাই সহজাত, এই কথা বলেছেন কে? লাইবনিজ। জ্যামিতিক পদ্ধতিকে যিনি আদর্শ মনে করেন তিনি কে? তিনি হচ্ছে স্পিনোজা। পরের প্রশ্ন, বিবৃতি। লাইবনিজের মতে মনাডগুলি গবাক্ষহীন। তো এটা হচ্ছে বিবৃতি ওয়ান। আর দুই নম্বর, লাইবনিজের মতো বিচারশীল মনাডগুলির আবশ্যিক ও শাশ্বত সত্যজ্ঞান লাভের সামর্থ্য থাকে। এটা হচ্ছে অপশনটা হবে ডি নম্বর অপশন। বিবৃতি এবং বিবৃতি টু, এক আর দুই একে অন্যের উপর নির্ভরশীল নয়। লাস্ট কোয়েশ্চেন, আমাদের কোনো কোনো ধারণা সহজাত বলেছেন কে বলেছেন? এটা দেকার্ত। তো এই যে চল্লিশটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, এই চল্লিশটা প্রশ্ন বাড়িতে তোমরা প্র্যাকটিস করবে, কয়েকবার রিভিশন দিবে, অটোমেটিক তোমাদের পরীক্ষার হলে যখন অপশন দেওয়া থাকবে অটোমেটিক তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? বাই।